আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি ফেসবুক এবং ইউটিউবের সেটিংস নিয়ে কিছু কথা বলবো। ম্যাক্সিমাম টাইমে আমরা যে ভিডিওগুলো দেখি, মানুষের ভিডিও, অনেক অনেক ভিডিওতে সবসময় বিভিন্ন সেটিংস, এটা অন করলে ভিডিও ভাইরাল হবে, এটা অন করলে ভিডিও গ্রোথ হবে, এটা অন করে দিলে, এইটা অফ করে দিলে ভিডিও ভাইরাল হবে না, এইটা অন করে দিলেই ভিডিও ভাইরাল, এই ধরনের ভিডিওগুলো আমরা দেখি এবং সেখান থেকে শিক্ষামূলক কিছু নিয়ে আমরা এই সেটিংসগুলো নিয়ে ঘাটাঘাটি করি। দর্শক, আমি কথাগুলো বলতেছি প্রত্যেকটা মানুষের উপকারের জন্য। আপনি যখন ফেসবুক পেজ খুলবেন, আপনি যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, তখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার সময় যে সেটিংসগুলো রয়েছে সেগুলো আপনারা কমপ্লিট করবেন। আদারওয়াইজ আপনারা যখন কোনো ভিডিও আপলোড করা করতে থাকবেন তখন আর কোনো এক্সট্রা কোনো সেটিংস নাই যে সেটিংসে আপনাকে ভিডিও ভাইরাল করবে। তো যখনই আপনি এক্সট্রা সেটিংসগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, ইউটিউব এবং ফেসবুকে যে নিজস্ব সেটিংসগুলো তারা করে রাখছে আপনার ভিডিওগুলো ভাইরাল করার জন্য, সেই সেটিংসগুলো আপনি নিজে নিজেই আবার আওলাচ্ছেন এবং ওই সেটিংসগুলো একবার অন করতেছেন, একবার অফ করতেছেন। কোন সেটিংস দিলে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, ওইটা অন করা ছিল, কেউ একটি ভুল ডিসিশান দিছে, আপনি এটা অন করে দিছেন, আপনার ভিডিওগুলো গ্রোথ করতেছে না এবং ভিউজ কমে গেছে। এই জন্য আমি আজকে এই বিষয়টার উপরে আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি এবং আপনাদেরকে এই শিক্ষামূলক জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনবেন। আপনার ভিডিও যদি ভালো কোয়ালিটি হয়, আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড, ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর সাউন্ড কোয়ালিটি সব মিলিয়ে আপনার ভিডিওটি যদি হেল্পফুল হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ধৈর্যের মাধ্যমে আপনি একদিন না একদিন আপনি সাকসেসের দোরগোড়ায় চলে যাবেন। আপনাকে শুধু দরকার আপনি মন দিয়ে আপনার ভিডিওগুলোকে প্রপার অ্যানালাইজড করে সুন্দর করে এডিটিং করে ভিডিওগুলোকে টাইম মতো আপলোড করবেন, জাস্ট আর কিচ্ছু না। দর্শক, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, আপনার যদি ফেসবুক পেজ থাকে, আপনি শুধু আপনার ভিডিওর দিকে মনোযোগ দিবেন। আপনার ভিডিওগুলো যদি সুন্দর হয় এবং ভিডিও টপিক এবং ভিডিও ব্যাকগ্রাউন্ড, এই দুটো বিষয় আপনি সুন্দর করে আপনি নজর রাখবেন। এই দুটো বিষয় যদি আপনি ক্লিয়ার করে আপনি সুন্দর মানের একটা ভিডিও আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন এবং এই ভিডিওগুলো যদি গ্রোথফুল হয়, আপনার এই ভিডিওগুলো একদিন না একদিন ভাইরাল হবেই হবে। জাস্ট আপনাকে ধৈর্যের অপেক্ষা। আপনার আপনি যখন ধৈর্য ধরে আপনি এই ভিডিওগুলো মেক করবেন এবং ভিডিওগুলো আপলোড করতে থাকবেন, একটা সময় একটা ভিডিও, জাস্ট একটা ভিডিও আপনার ভাইরাল হলেই আপনার চ্যানেলটা অটোমেটিক্যালি গ্রোথ করবে এবং চ্যানেল গ্রোথ হয়ে গেলে আপনাকে আর পেছন দিকে তাকাইতে হবে না। আপনাকে শুধু আপনার ধৈর্যের পরীক্ষাটা এখানে দিতে হবে। আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি টাইম মতো ভিডিও আপলোড করতেছেন না, এই একটা ভুল। আবার ভিডিও যখন আপনি আপলোড করতেছেন, ভিডিও আপলোড করার সময় আপনি আরেকজনের ভিডিও কপি করে আনে আপনি আপলোড করতেছেন, এই যে এই জায়গাটুকুর মধ্যে ছোট্ট একটা ভুল করতেছেন, ভুল করার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ কাজ করার পরে আপনি মনিটাইজেশান পেতে যায় আপনি মনিটাইজেশানটা হারায় ফেলছেন, আপনার পরিশ্রমগুলো বৃথা হয়ে গেছে। এই ধরনের কোনো কাজ করবেন না যেই কাজে আপনার ক্ষতি হবে। আপনি আপনার নিজস্ব ভিডিও যদি আপনি আপনার পেজে এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করতে থাকেন, নিজস্ব ভিডিওর সাথে নিজস্ব ভয়েস, তাহলেই আপনি কোনো একদিন এই ভিডিওগুলোতে থেকে আপনি প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন উইদাউট এনি হেজিটেশন, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। শুধু আপনি ধৈর্য সহকারে আপনার এই চ্যানেলটিকে টিকিয়ে রাখার জন্য আপনি প্রতিনিয়ত একটা টাইম মেনটেন করে জাস্ট ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিও আপলোড করার অনেকগুলো ভিডিও ইউটিউবে আছে, সেখান থেকে যারা সফল ইউটিউবার তাদের সাজেশান নেবেন এবং কোন কোন টাইমে আপনি ভিডিওগুলো আপলোড করলে আপনার অডিয়েন্সটা কোন কোন টাইমে অ্যাক্টিভ থাকে এবং আপনাকে ফেসবুক এবং ইউটিউব কখন ভিডিওগুলো আপলোড করার সাজেশান দিচ্ছে, সেই সাজেশান এবং গাইডগুলো মেনে আপনি যখন কাজ করবেন তখন দেখবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, আপনার ভিডিওগুলো প্রপার ওয়েতে ভিউজ হবে এবং আপনার এই ভিডিওগুলো সুন্দর এবং সুন্দর কোয়ালিটিফুল যখন হবে তখন অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে আপনি সাবস্ক্রাইবার গেইন করবেন এবং ভিডিওগুলো ভালো ভাইরাল হবে এবং একটা সময় আপনি এই ভিডিও থেকে ভালো মানের আর্ন করতে পারবেন। শুধু আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড এবং ভিডিও এই দুটার দিকে আপনার সাউন্ড কোয়ালিটির দিকে একটু সুন্দর মনোযোগ দিয়ে ভালো সাউন্ড কোয়ালিটি ভিডিওতে দিবেন এবং আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে আপনি পাশে থাকতে হবে এবং কন্টিনিউয়াসলি টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আমি যে কথাগুলো বলছি, যে যে কথাগুলো বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এই প্রত্যেকটা কথাতে আমি মনে করি আপনাদের উপকার হবে এবং উপকৃত হবেন আপনারা। যখন আপনি এই টাইমগুলো মেনটেন করবেন এবং আপনার চ্যানেলটা গ্রোথ হবে, ইনশাল্লাহ একদিন আপনি এই ট্রেড থেকে সফল হবেন এবং আপনি ভালো মানের একটা আর্ন করতে পারবেন এবং আর্নিংয়ে আপনি এটা চালিয়ে যেতে পারবেন। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের চ্যানেলগুলোর প্রতি যত্নবান হবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই অবশ্যই অনুপ্রাণিত হবেন এবং দোয়া করবেন আমার জন্য, আমি যেন পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে ভালো ভালো কিছু সাজেশনমূলক এবং আপনাদেরকে বোঝানোর মতো যদি কোনো ভিডিও বানিয়ে আনতে পারি এবং আপনাদেরকে উপকারমূলক কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ফেসবুক পেজটি ফলো করে আমার ফলোয়ার হিসেবে আমার পাশে আপনারা থাকবেন এবং দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।